আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক ও শ্রোতাবৃন্দ, আমরা সিয়ামের কদার আহকাম বা বিধানসমূহ জানছিলাম। আজকে আমাদের 14 নম্বর পার্টে সিয়াম কোর্সের কাদার আহকামের চতুর্থ বিষয়, সেটা হলো ওই সমস্ত ব্যক্তি যাদের উপরে কাযা এবং ফিদিয়া কোনোটাই নেই, অর্থাৎ সিয়ামের কাযাও করতে হবে না, এর কোনো ফিদিয়াও দিতে হবে না। এরকম ব্যক্তি দুই ধরনের ব্যক্তি। প্রথম নম্বরটা হলো যারা নফল সিয়াম আদায় করে তারা। দ্বিতীয় নম্বর হলো যদি ফরজ সিয়াম আদায় অবস্থায় ভুলে বা ভুলে গিয়ে অনিচ্ছায় কিছু খেয়ে ফেলে, অনিচ্ছাবশত যদি পানি চলে যায় ইত্যাদি। প্রথম প্রকারে যেটা নফল রোজাদার, নফল সিয়াম পালনকারী ব্যক্তি, এ ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন নফল রোজাদার ইচ্ছাধীন, অর্থাৎ যারা নফল সিয়াম পালন করবে, যে কোনো নফল সিয়াম, তারা ইচ্ছাধীন, চাইলে সিয়াম বা রোজা সম্পন্ন করতে পারে, আবার চাইলে তারা ভাঙতেও পারে মাঝখানে এসে, অর্থাৎ রোজা সম্পন্ন নাও করতে পারে। হাদিসটি তিরমিজি, আবু দাউদের এবং শেখ আলবানী হাদিসটাকে সহিহ বলেছেন। দুই নম্বর প্রকার যাদের সিয়ামের কাজা নেই এবং কাফারা নেই এবং কোনো ধরনের ফিদিয়াও নেই, ওই সমস্ত ব্যক্তি যারা রোজা অবস্থায় ফরজ রোজা রেখেছে রমজান মাস ইত্যাদিতে বা অন্য কোনো ফরজ রোজা, অনিচ্ছাকৃতভাবে বা ভুলে গিয়ে কিছু খেয়ে ফেলেছে, ইচ্ছায় না। আল্লাহ তাআলা বলেন সূরা বাকারা 286 নম্বর আয়াতে, হে আমাদের পালনকর্তা, যদি আমরা ভুলে যাই অথবা ভুল করি, তাহলে আমাদেরকে অপরাধী করো না। তাছাড়া মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশুদ্ধ হাদিস আসছে, রফি আন উম্মতি আল খাতা ওয়ান নিসিয়ান। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশুদ্ধ হাদিসে বলেন যে উম্মত থেকে অনিচ্ছাকৃত ভুল ত্রুটি আর যেটা ভুলে যে হয় সেটা মাপ। সুতরাং কেউ রোজা অবস্থায় পানি খেয়েছে বা খানা খেয়েছে, ভুলে গেছে, বিশুদ্ধ হাদিস দ্বারা সাব্যস্ত আল্লাহ তাআলার পক্ষ থেকে তাকে গিফট করা হয়েছে, যেটা আল্লাহ তাআলা তাকে খাওয়িয়েছেন এবং পান করেছেন ভুলিয়ে দিয়ে। এর কোনো কাজা করা হবে না, বরঞ্চ রোজা কমপ্লিট করবে বাকি রোজা, এবং এর কাজা কাফারা এবং ফিদে কোনোটা নেই, বরঞ্চ এটা আল্লাহর পক্ষ থেকে গিফট। এটা ছিল আমাদের কাজার আহকাম বিধান রমজানের সিয়াম কোর্সের।
এর পরবর্তীতে আমরা রমজানের বিশেষ মাসালাগুলো আমরা চাচ্ছিলাম শাবান মাসে শেষ করার জন্য, মোটামুটি মেইন বিষয়গুলো হয়ে গেছে। এখন আসবে রমজানের রাত্রির সালাত সম্পর্কে এবং অন্যান্য ইবাদত সম্পর্কে ইনশাআল্লাহ আগামী দার্সে বলা হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক দিন জেনে আমল করার এবং দাওয়াত দেওয়ার তৌফিক দান করুন। রমজান মাসের কিছু নেক আমল এটা ইনশাআল্লাহ আগামীকাল জরুরি পাঠ, এটা আগামীকালের পাঠ আলোচনা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।